সাতক্ষীরার পুলিশ সুপারের বদলির আদেশ বাতিলের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত। মোহাম্মদ মোকাররম বিল্লাহ ইমন, ক্রাইম রিপোর্টার, সাতক্ষীরা। এক দফা দাবিতে সাতক্ষীরা পুলিশ সুপার মতিউর রহমান সিদ্দিকীর স্বপদে পুনর্বহাল ও বদলি প্রজ্ঞাপন বাতিলের দাবিতে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরা জেলা শাখার আয়োজনে বৃহস্পতিবার সকালে শহরের খুলনা রোড মোড় শহীদ আসিফ চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন শেষে প্রেস ব্রিফিং করে শিক্ষার্থীরা। মানববন্ধনে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরা জেলা সমন্বয়ক এ এইচ রিফাত, সহ সমন্বয়ক নাজমুল হাসান রনি, সুমাইল মাহদিন, নাহিদ, মোহিনী, তাবাসসুম নুহা সহ আরও অনেকে।
প্রাণের দাবি এবং আপামর জনতার দাবি, মতিউর রহমান স্যারকে সাতক্ষীরাতে শপথ। এসপি স্যারের নিজের ছেলেও ওনার সাথে যুক্ত ছিল। এসপি স্যার নিজে
বহাল রাখার জন্য তারা অনির্দিষ্টকালের জন্য বিক্ষোভ এবং মানববন্ধন পরিচালনা।